এই প্রখর রোদে গরমে তো শরীর ঠান্ডা রাখার জন্য ঠান্ডা কিছু চাই, তার জন্য আমি আজ বানাবো আমের শরবত। তার জন্য আমি আম নিয়ে নিয়েছি, এটা হচ্ছে আমাদের গাছের আম। তো আমটাকে ভালোভাবে কেটে নিয়েছি, তারপরে এতে লবণ, চিনি, লঙ্কার গুঁড়ো আর ধনের গুঁড়ো, এখানে চাট মশলাও দেওয়া যায়, প্লাস কেউ কিছু দিতে চাইলে দেওয়াই যায়। সব কিছু দেওয়ার পর ব্লেন্ডারে নিয়ে নিয়েছি এটাকে ব্লেন্ড করার জন্য। ব্লেন্ড করা হয়ে গেছে। আমের এই পালটাকে আমি প্রথমে গ্লাসে নিচ্ছি, তারপরে ফ্রিজের ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি, তারপরে উপর থেকে কয়েক টুকরো বরফ আর একটা স্ট্র দিয়ে দিলাম। এখন রেডি হয়ে গেছে আমার আমের শরবত। এটা কিন্তু আম পোড়ার শরবত না, এটা হচ্ছে কাঁচা আমকে ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপর শরবত বানানো হয়েছে। ওই যে আম পুড়িয়ে, কাঁচা আম পুড়িয়ে শরবত যেটা হয় সেটা কিন্তু না। আম পোড়া শরবত যেমন ভালো লাগে, পাশাপাশি কিন্তু কাঁচা আম এইভাবে ব্লেন্ড করার পর শরবতটা বানালে সেটাও অনেকটাই টেস্টি লাগে।